এবার শিখব বাংলাদেশের রাজধানী ঢাকা জেলার কিছু ভাস্কর্য, ভাস্করের নাম ও অবস্থান সম্পর্কে। অপরাজেয় বাংলা। ভাস্কর সৈয়দ আবদুল্লাহ খালিদ। অবস্থান: ভাস্কর্যটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবনের সামনে অবস্থিত। সংসপ্তক। শিল্পী ভাস্কর হামিদুজ্জামান খান। অবস্থান: এই ভাস্কর্যটি ঢাকার সাভারে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। স্বোপার্জিত স্বাধীনতা। শিল্পী ভাস্কর শামীম শিকদার। অবস্থান: ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি সড়কদ্বীপে অবস্থিত। রাজু ভাস্কর্য। শিল্পী ভাস্কর শ্যামল চৌধুরী। অবস্থান: ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে অবস্থিত। স্বাধীনতা সংগ্রাম। শিল্পী ভাস্কর শামীম শিকদারের নির্মিত একটি ভাস্কর্য। অবস্থান: ঢাকা বিশ্ববিদ্যালয় ফুলার রোডে সলিমুল্লাহ হল, জগন্নাথ হল ও বুয়েট সংলগ্ন সড়ক দ্বীপে অবস্থিত। মোদের গরব। শিল্পী ভাস্কর অখিল পাল। অবস্থান: মোদের গরব বা আমাদের গর্ব হল বাংলাদেশের রাজধানী ঢাকার বাংলা একাডেমি ভবনের সামনে অবস্থিত একটি ভাস্কর্য। অমর একুশ। শিল্পী ভাস্কর জাহানারা পারভিন। অবস্থান: জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ২ নং গেইটের সামনে অবস্থিত এই ভাস্কর্যটি। জননী ও গর্বিত বর্ণমালা। শিল্পী মৃণাল হক। অবস্থান: ঢাকার পরিবাগে নির্মাণ করা হয়েছে একুশের এ ভাস্কর্যটি। আপনি যদি চ্যানেলটি প্রথম দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।